এই যে বেরিয়ে পড়েছি যার জন্য। বাবা সোনা রাস্তায় বসে রয়েছে। মলেতে ঢুকলে খুব এনজয় করে, দেখো একা একাই হেঁটে চলে যাচ্ছে, কাউকে ধরতে দিচ্ছে না। ভাই ওই। সকালবেলা বাবা চলে যাচ্ছে। হে গাইস, সকালবেলা থেকে একটু ভিডিও অন করা হয়নি, কারণ এখানে কারেন্ট বারবার ধরে যাচ্ছে আসছে ওয়েদারের কারণে। কারণ মাঝে সাঝে বৃষ্টি আসছে, মাঝে সাঝে বৃষ্টি আবার উধাও হয়ে যাচ্ছে, তো তার কারণে ভিডিওর মুড ছিলই না বানানোর। যেহেতু আজকে বিকালে একটুখানি আমতলা যাচ্ছি একটু Marketing করতে, ঘুরতে, তো সেজন্য ভাবলাম যে ভিডিওটা অন করা যাক, আর যা পারবো সেটুখানি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন তো ভিডিওটা স্টার্ট করি। Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো, জাস্ট ফাটাফাটি আছো। আমি প্রিয়াঙ্কা, আবার একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। এখন ঘড়ি কাটা বাজে হচ্ছে ওই 4:15 মতন। তো চলো এখন একটা ব্লগটা স্টার্ট করি। আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এখন ঘুম থেকে উঠলো বাবু, তুমি কি আমতলায় যাবে? আচ্ছা আচ্ছা, তুমি কি ফুচকা খাবে? আচ্ছা, কীভাবে খাবে দেখি? এরকমভাবে ফুচকা খাবে? আচ্ছা, তুমি কি একটু মোমো খাবে? মোমো খাবে না? আচ্ছা, মোমো খাবে না, ঠিক আছে ঠিক আছে। আর এই যে মেয়েটার মুখটা দেখাই না, এই মেয়েটা সব সময় লেট, সব সময়ের জন্য। আমতলা যেতে বললেই ও সব সময়ের জন্য লেট হয়, কান্নাকাটি করছিল আমতলা যাবে বলে। কালকে হচ্ছে পরীক্ষা, ও মা নিয়ে যাবে না বলছিল, তাই কান্নাকাটি করছিল। দেখো চোখটা, দেখো চোখ। বাবু রেডি হয়ে গেছে। ওই একটু দেখি তোমার আউটফিটটা একটু দেখায়। এই দেখো, শোনা, ভালো লাগছে তোমার এই জামাটা? ভালো লাগছে? হ্যাঁ, মা রেডি হয়েছে, এখন হচ্ছে বাবাকে জামা দিচ্ছে পরার জন্যে। বাবা এখনো রেডি হয়নি। এই যে বেরিয়ে পড়েছি যার জন্যে। মা এখানে চাবি দিচ্ছে, আর হচ্ছে দীপ্তি ফোন দেখছে এখনো। আর এখানে হচ্ছে এই যে বাবা বসে রয়েছে রাস্তার মধ্যিখানে। বাবা সোনা রাস্তায় বসে রয়েছে অটো আসার জন্য। এখান থেকে অটো আসলে আমরা অটো করে উঠে আমতলা যাব। এই একটা দশকর্মার দোকানে ঢুকেছি, মা একটা তুলসী মালা নেবে বলে। এত গলিটা অন্ধকার, এই গলিটা এতটা অন্ধকার যে কিছুই দেখা যাচ্ছে না। স্টাইল বাজারে এসেছিলাম কিছু কেনাকাটি করতে, চলো কেনাকাটি করে নিই।
হাট। এই তো বাবুর বোতলটা শেষ হয়ে গেছে, মানে ভেঙে গেছে, তো তার কারণে এখানে বোতল দেখছি কটা। এখানকার বোতলগুলো খুব সুন্দর দেখতে বাচ্চাদের জন্য। রিজেন্টের সামনে আমরা যেখানে খেতে আসি সেখানে হচ্ছে এসছি খেতে। আর ক্যামেরাটা কেমন ঘোলা ঘোলা লাগছে সবার মুখ টুখ। আমার ছেলে এখন বায়না করছে যে হচ্ছে, ও বায়না করছে যে হচ্ছে ওখানে যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো চড়বে। যে প্রতিদিন এসে প্রতিবার এসে যে গাড়িগুলো চড়ে সেই গাড়িগুলোই চড়বে। আর এই যে 2 প্লেট মোমো অর্ডার দিয়েছিলাম, সেই মোমোটা এখন সবাই মিলে খাবো। মলেতে ঢুকলে খুব এনজয় করে, দেখো একা একাই হেঁটে চলে যাচ্ছে, কাউকে ধরতে দিচ্ছে না। ও সব জানে কোথায় গাড়ি আছে, কোথায় কি আছে না আছে, A to Z সব জানে এই মলটার ভেতরে। ওকে ভালো করে বসালে না। এই যে চড়ে টড়ে এদিকেই আসছে বাবু, হাত তালি দিচ্ছে আবার বসে বসে। ওই বস বস, স্টিয়ারিংটা ধরো, স্টিয়ারিংটা ধরো। এই সবে হচ্ছে আমতলাতে ফিরলাম, মুখ চোখের অবস্থা দেখতে পাচ্ছি, মেকআপ অবশ্য তুলে দিয়েছি, মানে যেটুকানি করে গেছিলাম সেটুকানি অবশ্য তুলে দিয়েছি। আর কী কী নিয়ে এসেছি সেটা তোমাদের সাথে একটুখানি দেখায়, কারণ তখন তো দেখানো হয়নি। এই যে এখন হচ্ছে এই জুতোটা আমি নিয়ে এসেছি। আর যে বলছিলাম না বটলগুলো নিচ্ছিলাম, তার মধ্যে এই কালারটা নিয়েছি, পিঙ্ক কালার। অবশ্য ছেলেরা পিঙ্ক কালার ইউজ করে না, স্কাই কালার ইউজ করে, মানে অন্য কালার ইউজ করে। মেয়েদের আসলে পিঙ্ক কালার, কিন্তু এত সুন্দর পিঙ্ক কালারটা, এই কালারটা বোতলটা, ওই জন্য হচ্ছে আমি নিয়েছি। আর কি নিয়েছি, ও বোন একটা শর্টস নিয়েছে। আর এই যে এই ছাতাটা নিয়েছি, কিন্তু ফল্ট হয়ে গেছে ছাতাটা, সিটটা খুলে যাচ্ছে বারবার ধরে। দেখে এনেছিলাম, কি করে খুলে যাচ্ছে বুঝতে পারছি না ঠিক, তো এটা চেঞ্জ করতে আবার হয়তো কালকে যেতে হবে। তো আর হচ্ছে এই ব্যাগটা নিয়েছি, এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এই পার্সটা নিয়েছি। এই টুকটাক কিছু কেনাকাটি করেছি, আর ওই খাওয়া দাওয়া করেছি, একটু ঘুরতে গেছিলাম। বাবু একটু কথা বলবে তুমি? হাই বলবে? তাও তোমাকে একটু বাবুদের দেখা। একদম সেটে গিয়ে ওখানে দাঁড়িয়ে রয়েছে, বলে হাই, এবার কি হাই বলে, হাই হাই, ওই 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 বল নাইট, ওই নাইট নাইট, ওই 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 যা বাবু ওরম করি না। ও ফুটা এবার এটা হচ্ছে ও যে গাড়ি চড়ছিল তা সেখান থেকে দিয়েছে, ফু দিচ্ছে দেখো।
বাবা
দেখ, ছিঁড়ি দেখ।
এই যে সকালবেলা বাবা চলে যাচ্ছে। এটা নেক্সট দিন সকালবেলাতে ভিডিওটা করছি।
ওই ভোরবেলা উঠে বাবা যখন চলে গেল সেইটুখানি একটুখানি ভিডিও করেছিলাম। নেক্সট মর্নিং থেকে আবার কালকে রাতে হচ্ছে এসে ওই টায়ার্ড হয়ে পড়েছিলাম, তো ওই জিনিসপত্র দেখি আর খাওয়া দাওয়া করে খুব তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, তো তার কারণে আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি। আবার নেক্সট মর্নিংয়ে যখন বাবা গেলো তখন তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর বাবা এরকমই আসে, মাসে হচ্ছে একবার আসে, ওই 3-4 দিনের মতন থাকে, তারপর চলে যায়। তো যখন যায় একটু খারাপ লাগে মনটা। তো সেই ভোরবেলা উঠেছিলাম আর তারপর তো আর তো কোনো ভিডিও করিনি। আজকে ভিডিওটা এখানে শেষ করে দেবো ভাবছি। তো আজকে ভিডিওটা এখানে শেষ করার জন্য কী বলতে হবে, যদি কিছু ভালো লেগে থাকে do like, share, subscribe করতে ভুলবে না। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট সেকশনে এসে জানাও, কারণ তোমাদের একটা কমেন্ট পেলে আমি অনুপ্রেরণা পাই একটা নতুন ভিডিও আনার জন্য। Take care, bye.